আজকে আমি আমার ভিডিওতে বিভিন্ন প্রতিযোগিতামূলক কুইজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি শেষ অবধি দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। ফার্স্ট প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কাকে বলা হয়? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে ভারতের আধুনিক মানুষ বলা হয়ে থাকে। উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে। নেক্সট প্রশ্ন, সুষমা স্নায়ুর সংখ্যা কত? উত্তরটি হলো বাষট্টিটি সুষম স্নায়ুর সংখ্যা। উত্তরটি হলো বাষট্টিটি। নেক্সট প্রশ্ন, কোন প্রকার কোষ অ্যালার্জির জন্য দায়ী? উত্তরটি হলো মাস্ট কোষ অ্যালার্জির জন্য দায়ী। উত্তরটি হলো মাস্ট কোষ অ্যালার্জির জন্য দায়ী। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বাংলায় শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? উত্তরটি হলো গিয়াসউদ্দিন মাহমুদ শাহ ছিলেন বাংলায় শেষ স্বাধীন সুলতান। নেক্সট প্রশ্ন, মৌলিক অধিকার রোধ করতে পারেন কে? উত্তরটি হলো রাষ্ট্রপতি মৌলিক অধিকার রোধ করতে পারেন। উত্তরটি হলো রাষ্ট্রপতি মৌলিক অধিকার রোধ করতে পারেন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় শালগাছ বেশি পাওয়া যায়? উত্তরটি হলো বাঁকুড়া জেলায় শালগাছ সবচেয়ে বেশি পাওয়া যায়। উত্তরটি হলো বাঁকুড়া জেলায়। নেক্সট প্রশ্ন, ঘনাদা চরিত্রের স্রষ্টা কে? উত্তরটি হলো প্রেমেন্দ্র মিত্র। ঘনাদা চরিত্রের স্রষ্টা। উত্তরটি হলো প্রেমেন্দ্র মিত্র ঘনাদা চরিত্রের স্রষ্টা। নেক্সট প্রশ্ন, ব্যাকটেরিয়ার দেহে ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তরটি হলো এক। ব্যাকটেরিয়ার দেহে ক্রোমোজোমের সংখ্যা। উত্তরটি হলো এক। নেক্সট প্রশ্ন, সাঁতার কাটা কোন নীতির উপর প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো নিউটনের তৃতীয় সূত্র নীতির উপর সাঁতার কাটা প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের নেতা কে ছিলেন? উত্তরটি হলো বিরসা মুন্ডা ছিলেন মুন্ডা বিদ্রোহের একজন নেতা। উত্তরটি হলো বিরসা মুন্ডা ছিলেন মুন্ডা বিদ্রোহের একজন নেতা। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের কম্পিটিটিভ এক্সামের ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।